গানটা তো আসলে আমরা গাইও আনন্দ, আবার গানটা আমরা যারা করি আমরা তো প্রচণ্ড পরিশ্রম করি, ঘুমে ঠিক থাকে না, খাবার ঠিক থাকে না।
হুম।
তো আম্মু ভাবে যে একটু
মানে এবং গান গাওয়া কিন্তু প্রচণ্ড এনার্জির একটা কাজ। এক ঘন্টা কন্টিনিউয়াস স্টেজে পারফর্ম করায় প্রচুর এনার্জি প্রয়োজন হয়, প্রচুর।
ওই লাস্টে একটা প্রোগ্রামে গেছিলাম, প্রায় সাড়ে তিন ঘন্টা গান গেয়েছি।
সাড়ে তিন ঘন্টা!
হ্যাঁ, তো এবার আমার মানে টপ টু বটম, মানে মনে হচ্ছিল পানি পড়ছে, আমি মানে কোনো ঝর্ণার নিচে দাঁড়িয়েছিলাম, মানে চুল টুল পোড়া, চুলের ফ্যাশনও চেঞ্জ হয়ে গেছে, লাস্টে মনে হলো নারিকেল তেল দিয়ে আসছে চুলে এরকম।
এটা সম্ভব?
তো ওনাদের একটা কথা খুব ভালো লাগ মানে লাগলো যে সাড়ে তিন ঘন্টা আমরা গান গাই ঠিক আছে, টাকার জন্যও গাই এটাও ঠিক আছে, আমরা তো আসলে এমন কন্টাক্টে যাই না যে দুই ঘন্টা গান গাবো না এক ঘন্টা।
হুম।
যখন ওই ভালো লাগাটা কাজ করে বা দর্শকের ওই তাদের থেকে ভালোবাসাটা পায়, তখন গান অটোমেটিক্যালি গাইতে ইচ্ছা করে। তো ওনার গান গাওয়া শেষে বললো যে তুমি যে এতক্ষণ গান গাইলা বা এতক্ষণ আমরা আনন্দ করলাম, তুমি যে ঘামলা, এই পারিশ্রমিকটা তো আসলে আমাদের দেওয়ার যোগ্যতা নাই, মানে এটা আসলে আমরা তো পারিশ্রমিক দিয়ে শোধ করতে পারবো না, তো এই ভালোবাসার জন্য আসলে আমরা এত পরিশ্রম করি।
হুম।
তো এই মানে অনেক কষ্ট তো আসলে যে কোনো প্রফেশনে অনেক কষ্ট, যে যিনি অফিস করছেন, কর্পোরেট লাইফ লিড করছেন, তারও যেমন কষ্ট, আমাদেরও কষ্টটা আরও বেশি, কারণ আমাদের টাইমটা তো ডিসিপ্লিন না।
হুম। হুম।
তো ওই জায়গা থেকে ধরো আমি মানে আমাদের সাংসারিক জায়গাটা তো খুব ডিসিপ্লিন, যে এই সময় এটা হয়, বাচ্চাদেরকে এই টাইমে স্কুল কলেজ অমুক তমুক, হ্যাঁ বউ শাশুড়ি একটা ব্যাপার থাকে, তো ওই জায়গাতে একটু টাফ মনে হয়।
মানে একজন ম্যারিড মহিলাও এত চিন্তা করে না যে মানে সে ফিউচার নিয়ে এত চিন্তা করে ফেলেছে, মানে কিছু লুকিয়ে রেখেছে কিনা এখন আমার সন্দেহ হচ্ছে।
আমি সুদূর প্রসারী চিন্তা করি না, আমার চিন্তা ভাবনা খুব ধরো।
আচ্ছা যাই হোক, আমি ধরবো, আমি ধরবো একটা গান শুনে তারপরে আমি এই এই টপিকটাতে আসছি।